আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন রেসিপি দেখার জন্য তৈরি করে দেখাবো সুজি দিয়ে রোল ভাপা পিঠা। যদিও এই পিঠাটা আগে আমি চালের গুঁড়া দিয়ে তৈরি করে দেখিয়েছিলাম, কিন্তু সুজি দিয়ে অনেক সহজে এই পিঠাটা তৈরি করা যায়। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই এর জন্য নারকেলের পুরটা তৈরি করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়েছি, সেই সাথে দিয়েছি এক কাপ পরিমাণ খেজুরের গুড়, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং সুন্দর ফ্লেভারের জন্য ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। চাইলে গুঁড়া দুধটা বাদ দিতে পারেন, তবে এটা দিলে টেস্ট অনেক বেড়ে যায়। শুধু নারকেল আর খেজুরের গুড় বা যে কোনো গুড় বা চিনি দিয়েও পুরটা তৈরি করা যাবে। যেহেতু গুড়টা কালারফুল, সেক্ষেত্রে পিঠার ডিজাইনটা অনেক বেশি সুন্দর হবে। তো ভালো করে জাল করে কিন্তু আমি পুরটা রেডি করে নিয়েছি। আর এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিব। ঠান্ডা হওয়ার পর এটা আরও কিছুটা কালারফুল, সেই সাথে হচ্ছে আরও কিছুটা ড্রাই হয়ে যাবে। পুরটা এক সাইডে রেখে দিয়ে এবার আমি পিঠার জন্য ডো তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যানে দুই কাপ পরিমাণ দুধ দিয়েছি। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে এবার দুধটাকে ভালো করে জাল করে বলক তুলে নিব। আর বলক ওঠার পর আরও পাঁচ মিনিটের মতো আমি দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি। আরও ভালো করে জাল করে নেয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করে দিব এক কাপ পরিমাণ সুজি। যেহেতু আমি দুই কাপ লিকুইড দুধ ব্যবহার করেছি, সেক্ষেত্রে দুধের অর্ধেক পরিমাণ মানে এক কাপ পরিমাণ সুজি ব্যবহার করেছি। সুজিটা দেওয়ার পর সাথে সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের লাম্পস বা দলা না থাকে। তো খুব দ্রুতই কিন্তু এই মিশ্রণটা অনেক বেশি আঠালো হয়ে এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। এই মিশ্রণটাকে আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মথে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। যখন এই ডোটা কিছুটা ঠান্ডা হয়ে হাতে ধরার উপযোগী হবে, তখন বোর্ডের মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে আমি এই ডোটা খুব ভালো করে মথে নিয়েছি। এখন এই ডোটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিব, কারণ এই পরিমাণ ডো দিয়ে তিনটা রোল তৈরি করা যাবে পিঠার জন্য। এখন দুইটা ভাগ এক সাইডে রেখে দিয়ে একটা ভাগ দিয়ে আমি একটা রুটি বেলে নিব। মোটা একটা রুটি বেলে নিতে হবে, তবে অনেক বেশি মোটা রাখা যাবে না। বেশি মোটা রাখলে কিন্তু পরবর্তীতে এই রোলটা ফেটে যাবে। তো মোটামুটি একটা পাতলাও না আবার অনেক বেশি মোটাও না, এরকম একটা রুটি আমি বেলে নিয়েছি। এখন এই রুটির উপরে আমি যে নারকেল আর গুড়ের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা উপরে বিছিয়ে দিচ্ছি। মোটামুটি পাতলা করে বিছিয়ে দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে কোনো অংশ যেন ফাঁকা না থাকে। তবে পুরোটা রুটি বেছানো যাবে না, চতুর্পাশে এরকম করে ফাঁকা থাকবে।
এবার এক সাইড থেকে এটাকে আমি রোলের মতো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ভেতরে যেন কোনো ধরনের বাতাস না থাকে, সেই সাথে এটা যেন লোজ না থাকে। যতটা সম্ভব টাইট করে এটাকে রোল করে নিতে হবে। তারপর দুইটা মাথা এভাবে করে সিল করে দিচ্ছি যাতে করে পুরটা বের হয়ে যেতে না পারে। এবার এভাবে করে সবগুলো তৈরি করে নেয়ার পর এগুলোকে আমি ভাপে সেদ্ধ করে নিব। এরকম একটা স্টিমারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে মাত্র সাত থেকে আট মিনিটের মতো ভাপে সেদ্ধ করে নিলেই হবে। আর এখন এগুলো রেডি হয়ে গেছে। এখন গরম গরম থাকা অবস্থায় আমি এগুলোকে কেটে নিচ্ছি, কারণ এই পিঠাগুলো গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। তবে ঠান্ডা হওয়ার পরও এই পিঠাগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে না, একদমই নরম তুলতুলে থাকবে আর খেতেও ভালোই লাগবে। ঘরে চালের গুঁড়া না থাকলে হঠাৎ পিঠা খেতে ইচ্ছে করলেও কিন্তু খুব সহজে এই পিঠাগুলো আপনারা তৈরি করে খেতে পারেন। চালের গুঁড়া দিয়ে তৈরি রোল ভাপা পিঠার রেসিপির লিঙ্কটাও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সেটাও দেখে নিতে পারবেন। যদি recipe ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।